আঙ্কেল, আঙ্কেল আমার একটু সম্পাপড়ি খাওয়াইবেন, আমার কাছে টাকা নাই,
বলেন। টাকা নাই, নেন সমস্যা নাই, খান।
মানে আমার কাছে মানি ব্যাগটা বাসায় রেখাইছি, খাওয়াইবেন?
আচ্ছা নেন, সমস্যা নাই, হ্যাঁ খান।
তাহলে আমার একটু সম্পাপড়ি খাওয়ান না আঙ্কেল। আঙ্কেলের নাম কি আঙ্কেল?
হাবিবুর
দেশের বাড়ি কোথায় আঙ্কেল?
আর ফরিদপুর।
ফরিদপুর। দেন আঙ্কেল একটু সম্পাপড়ি খাওয়ান,
আরো দেবো না,
মানে আপনি যতটুকু মন চায় আপনি দেন আমারে,
আর আর যতটুকু তত দিতে পারবে, সমস্যা নেই।
আপনার যতটুকু মন চায়।
এই নেন।
দিছেন আঙ্কেল?
হ্যাঁ,
এনে কয় টাকার দিছেন আঙ্কেল?
এখানে ধরেন বিশটা পরিমাণ।
বিশ টাকার দিছেন।
হুম, হ্যাঁ খুশি মনে দিছে তোরে, যান।
এটা কি খুশি মনে দিছেন? তাহলে আমি যাই আঙ্কেল। আচ্ছা, thank you so much. হ্যাঁ
আচ্ছা
ভাই, মুরব্বী কিন্তু দেখছেন আমারে ফ্রিতে সম্পাপড়ি দিয়ে দিছে,
এটা তো দেখলাম একবার ফ্রি দিয়ে দিছে। তার মন অনেক বড়, অনেক বড় মন।
একদম ফ্রিতে দিয়ে দিছে। তো আজকে আমরা যেটা করব, আঙ্কেলের কাছে আবার যাব, ঠিক আছে? তো আঙ্কেল একটু কথা বলবো আপনার সাথে।
বলেন।
তো বিষয়টা হচ্ছে এই যে আপনি যে আমাকে ফ্রিতে সম্পাপড়িটা দিলেন, আপনার লস হইলো না?
আমার লস হলো, আমি আপনি যদি মানি ব্যাগ থুয়েছেন বাড়িতে টাকা নাই, টাকা নিয়ে এসেন নাই, ওই বিদায় দিলাম, তো আপনার ঘুরে দিতে পারেন টাকা আপনি আমারে।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে আমার কাছে টাকা নাই শুই নেই আপনি দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তার মানে কারো কাছে টাকা না থাকলে আপনি এমনি ফ্রিতে খাওয়ান।
এমনি দিয়ে দেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখেন আঙ্কেলের মন মানসিকতা কত ভালো, তারপরে কতগুলা দিছে। অনেকে চাইলে হয়তো অল্প একটু দিত, কিন্তু আঙ্কেল কিন্তু অনেকটুকুই দিছে। আঙ্কেল বিষয়টা হচ্ছে রাগ কইরেন না, আমি জাস্ট মানে আপনার একটু পরীক্ষা করছি যে আপনাকে ফ্রিতে যদি বলি আমি, আপনি দেন কিনা, ঠিক আছে?
না না না, জি
বাট আপনি তো দিয়ে দিছেন, তো আমার কাছে টাকা আছে, ঠিক আছে?
দিয়ে দিছি। হ্যাঁ
তাহলে আমি এটার বিলটা দিয়ে দিই।
দিয়ে ইচ্ছে আপনি দিতে পারেন।
আচ্ছা, এটা একটু ধরেন আমি বিলটা বের করি।
আপনি
তো আঙ্কেল কিন্তু খুবই উদার মনের মানুষ, এমন মানুষ কিন্তু আমাদের সমাজে খুবই কম পাওয়া যায়, বেশি একটা পাওয়া যায় না। তো আঙ্কেল হচ্ছে আমাকে এটা একটু ধরেন আঙ্কেল, এখানে কত আছে আঙ্কেল?
পাঁচশো টাকা ধরেন, বিশটা পরিমাণ।
আপনি দিছেন কয় টাকার? বিশ টাকার পরিমাপ দিছেন না? আর বাকি চারশো আশি টাকা আপনার বোনাস।
Thank you.
Bonus পাইছেন কখনো?
বোনাস পাইছি এর আগে এক জায়গা, ওইটা আপনার যে ইসের থেকে কি এনজিও থেকে দিয়েছিল আমার একবার।
কিসে কিসে বোনাস পাইছেন? আচ্ছা, এনজিও থেকে। বাট খাবার বিক্রি করে বোনাস পাওয়া যাচ্ছে কখনো? নিজের খাবার
হ্যাঁ পাইছি তো, আমি বললাম এনজিও থেকে একবার পাইছি আমি।
এনজিও থেকে। তো আঙ্কেলের দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি ফরিদপুর ভাঙ্গা থানা।
এই যে সম্পাপড়িটা যে আপনি বানাইছেন, এটা কি নিজে নাকি কি কিনা?
এটা নিজে বানিয়েছি, নিজে বানানো।
হ্যাঁ, কি দেওয়া আছে এখানে?
এর মধ্যে ছোলা বেসন দেওয়া আছে, ডানো দুধ দেওয়া আছে, চিনি দেওয়া আছে, এর মধ্যে আর কিচ্ছু নাই,
মানে এছাড়া হচ্ছে গিয়ে যে অনেকে যে অনেক ধরনের হচ্ছে স্যাকারিন বা অনেক কিছু দেয়।
কোনো না না কোনো মেডিসিন কোনো অন্য কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ডিরেক্ট চিনি দিয়ে তারপর ইয়ে করেছে না?
ডাইরেক্ট চিনি আছে, ছোলার বেসন আছে, আর আপনার ডানো দুধ দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই আপনি কোথায় বিক্রি করেন?
আমি এখানে বেশি সপ্তাহে দুই দিন এখানে, আর গুলশান বেশি, বনালী বেশি, নিউ মার্কেট বেশি।
এই আগারগাঁয়ে। আর কোথায়? মানে বড় বড় সব জায়গায়, ভিআইপি ভিআইপি জায়গায়।
জি জি।
তো আঙ্কেলের একটা জিনিস ভালো লাগছে, দেখেন আঙ্কেল কিন্তু এই জিনিসটাকে সুন্দর করে ঢাইকে রাখছে যেন বাইরের কোনো ধুলাবালি ময়লা এটার মধ্যে প্রবেশ না করে। এই জিনিসটা কিন্তু খুবই ভালো। সো আপনারা চাইলে এটা খাইতে পারেন। তাহলে আঙ্কেল ধন্যবাদ আপনাকে, ভালো।